ভিডিওতে ক্লিক করার জন্য সকল চাকরি প্রার্থীকে অসংখ্য ধন্যবাদ। রাজ্যে আবারও নতুন করে সার্ভেয়ার ও অ্যাকাউন্টেন্ট পদে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 20 মে 2025। আবেদনের শেষ তারিখ 4/6/2025। এখানে কোনো রকম আবেদন নথিভুক্ত করতে হবে না, সরাসরি ইন্টারভিউয়ের দিন চাকরির প্রার্থীকে যাবতীয় ডকুমেন্টস একত্রিত করে নির্দিষ্ট সময়ের আগে সেখানে কিন্তু জমা করতে হবে। তো এখানে আবেদন শুরু হয়েছে 20 মে 2025, সার্ভেয়ার ও অ্যাকাউন্টেন্ট পদে নিয়োগ শুরু হয়েছে। কিভাবে আবেদন করতে হবে, যোগ্যতা কি লাগবে, বয়স কি লাগবে, A to Z এই ভিডিওতে আপনারা দেখতে পারবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে কিন্তু আপনারা আবেদন নথিভুক্ত করবে। এখানে দেখতে পাচ্ছেন ভিউ 367 KB PDF। তো এই পিডিএফটা ডাউনলোড করলে আপনারা কিন্তু সম্পূর্ণ তথ্যগুলি সেখানে জানতে পারবে। তো চলো বিজ্ঞপ্তি ডাউনলোড করে সম্পূর্ণ তথ্যগুলি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তার আগে বলবো, যদি এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এইরকম সরকারি বেসরকারি চাকরির খবর প্রতিনিয়ত সবার আগে পাওয়ার জন্য। কোথা থেকে প্রকাশিত হয়েছে এবং কিভাবে নিয়োগ শুরু হয়েছে এবং এখানে সরাসরি ইন্টারভিউ কবে হবে, তো ক্লিয়ারলি আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইন্টারভিউ। এখানে দেখো ওয়ার্কিং ইন্টারভিউ 4/6/2025, জুন মাসের 4 তারিখ হবে। এবং এখানে দেখো টাইম উল্লেখ করে দিয়েছে তোমাদের সকাল 11টা PM এর সময় সেখানে উপস্থিত হতে হবে সকল চাকরি প্রার্থীকে। তার সঙ্গে এখানে কিছু ডকুমেন্টস তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে। যেমন সর্বপ্রথম তোমাদের যে ডকুমেন্টসগুলি রয়েছে সেই ডকুমেন্টসগুলির জেরক্স তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে। তার সঙ্গে বাকি ডকুমেন্টসগুলি জেরক্স করে অ্যাটেস্টেড করে নিয়ে যেতে হবে। কী কী ডকুমেন্টস লাগবে এখানে সেই সমস্ত ডকুমেন্টসের নাম কিন্তু মেনশন করেছে। দেখো এখানে ভোটার কার্ড অথবা আধার কার্ড অথবা প্যান কার্ড অথবা পাসপোর্ট, এই সমস্ত ডকুমেন্টস যুক্ত করো। এরপরে 2 কপি রিসেন্ট পাসপোর্ট সাইজের photo, copy of PPO certificate, medical fitness certificate এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থেকে থাকে তাহলে কিন্তু এই সমস্ত ডকুমেন্টস তোমরা সেলফ অ্যাটেস্টেড করে সরাসরি সেখানে জমা করে ইন্টারভিউতে উপস্থিত হতে পারবে। করার পরে প্রতি মাসে কত টাকা বেতন দেওয়া হবে, তো এখানে বেতন বিষয় যেটা উল্লেখ করেছে আপনারা দেখতে পাচ্ছেন যে 20,000 টাকা সার্ভেয়ার পদে চাকরি হলে 20,000 টাকা প্রতি মাসে বেতন দেওয়া হবে এবং অ্যাকাউন্টেন্ট পদে চাকরি হলে এখানে কিন্তু 12,000 টাকা প্রতি মাসে বেতন দেওয়া হবে। বয়স যেটা উল্লেখ করা আছে not above 64 years as on the date of interview. দেখো এখানে সমস্ত ডিটেলস কিন্তু উল্লেখ করে দিয়েছে, আপনারা মনোযোগ সহকারে দেখে নেবে। এরপরে চলে আসো, এখানে যেটা বলা হয়েছে যে এখানে সার্ভেয়ার ক্লিয়ার কিন্তু মনোযোগ সহকারে দেখবে। এখানে সার্ভেয়ার ও assistant accountant cum cashier on properly না purely temporary basic for the saving and the Medinipur Kharagpur development অথরিটির পক্ষ থেকে এরা কিন্তু নিয়োগ শুরু হয়েছে। আমরা প্রত্যেকে জানি বিজ্ঞপ্তি সে বিষয়টা উল্লেখ করা হয়েছে। যারা আবেদন করবে সম্পূর্ণ তথ্যগুলি মনোযোগ সহকারে দেখে বুঝে আবেদনটা করে নেবে, কারণ এখানে সুবর্ণ সুযোগ রয়েছে। হ্যাঁ, সবথেকে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে এখানে কারা কারা আবেদন করতে পারবে। দেখো, এখানে প্রত্যেকেই আবেদন করতে পারবে না। এলিজিবিলিটি যেটা বলা হয়েছে রিটায়ার্ড এমপ্লয়ার্স, যেটা with minimum fitness years experience in survey retired work. তো এখানে দেখো, অবসরপ্রাপ্ত সরকারি কর্মীরাই ফিটনেস থাকতে হবে, এর পাশাপাশি তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে এই কাজের ক্ষেত্রে, তাহলে আবেদন করতে পারবে। এবং অ্যাকাউন্টেন্ট পদ যেটা বলা হয়েছে retired employer with minimum 10 years experience in accountant related, মানে তোমাদের অবশ্যই 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যে সমস্ত চাকরি প্রার্থী চাকরি থেকে অবসর হয়েছে তারা কিন্তু এইরকম অভিজ্ঞতা থাকলে অবশ্যই এখানে আবেদন নথিভুক্ত করতে পারবে। তো ক্লিয়ারলি সম্পূর্ণ তথ্যগুলি এখানে উল্লেখ করা হয়েছে। দেখো, আপনারা বিজ্ঞপ্তি দেখবে, সম্পূর্ণ তথ্যগুলি যাচাই করবে, তারপরেই আবেদন করবে।